নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আপনাদের সকলকে ভালোবাসা জানিয়ে আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজ ছিল আমাদের fifty sixth raising day সিআরপিএফের। তো আমরা সবাই একসাথে কোয়ার্টার গার্ডে গেছিলাম অনুষ্ঠানটাকে সব ভালোভাবে সবাই একসাথে করার জন্য। দুজনে মিলেই গেছিলাম ওখানে একটু নেল আর্ট করব বলে। তো আমরা নেল আর্ট করে চলে এসেছি মেলাতে। মেলার একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি, শেষ হয়েই গেছে প্রায়। তো দুজনে একটু ঝালমুড়ি খেলাম আর নিলাম একটু আলু টিক্কি। এগুলো সবই আমাদের ফৌজি, সবই আমাদের ফৌজিরাই সমস্ত কিছু আয়োজন করেছে। তারপর বিকালবেলায় চলে আসলাম কালচারাল প্রোগ্রাম দেখার জন্য অডিটোরিয়ামে। তো আমাদের এখন প্রদীপ জেলে অনুষ্ঠান শুরু করা হচ্ছে। এটা তো সব সময় সবারই পরম্পরা, কোনো একটা শুভ কাজ করার জন্য প্রদীপ জ্বালা। তো প্রদীপ জেলে অনুষ্ঠানটাকে শুরু করা হচ্ছে। আমরা সবাই প্রত্যেকেই এখানে। এই গানটা একটা এমনই যে গানটা যতবার শুনি ততবার ফৌজিদের জন্য মন অন্যমনস্ক হয়ে যায়। সত্যি খুব সুন্দর একটা গান এবং পরিবেশনাও করলো খুব সুন্দর। তারপর দেখুন এবার নৃত্য পরিবেশন করছে আমাদেরই সমস্ত স্টাফেরা, সমস্ত জওয়ানরা। দেখুন কত সুন্দর নৃত্য পরিবেশন করছে। কপিরাইটের ভয়ে আমি এই গানটার অরিজিনাল গানটার যে ড্যান্স সেটাকে আমি মিউট করে রেখেছি। তো শুধু ড্যান্সটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, কিন্তু অরিজিনাল যে গানটা সেটা তো খুবই সুন্দর ছিল, যার সাথে এরা নৃত্য পরিবেশন করছে। তো চলুন দেখুন।
শুধুমাত্র যে নাচ গান এর মধ্যেই সীমাবদ্ধ তা না, এর বাইরেও কিন্তু প্রত্যেকেই এক একটা জিনিসের উপর তারা এক এক রকমের দক্ষ। এই দেখুন এত সুন্দর অ্যাঙ্কারিং করছে যে এর অ্যাঙ্কারিং দেখে প্রত্যেকে দর্শকের মতন একদম চুপচাপ দেখতে থাকছে। ভাবুন তো দেখি, এত কঠিন ডিউটির ভেতর দিয়েও তারা কিন্তু কোনো কিছুতেই পিছু পা নয়। কত সুন্দর তাদের সমস্ত কিছু আচার আচরণ, কত কিছু তাদের ডিসিপ্লিন মেনটেন করে তবে তাদের এই প্রতিভাগুলো করতে হয়। তো চলুন দেখি।
प्यार अगर सच्चा हो तो रब से मेल भी हो सकता है। बिजली के झटके जैसा हुस्न लेकर निकला ना करो ए हसीना, कमजोर दिल वालों का हाय खेल भी हो सकता है। जोरदार तालियां यार, प्लीज यार, तालियां दे। गाना तो मैंने अच्छा बोला है भाई, ऐसी बात नहीं है, बहुत मेहनत करी है। बुलाना चाहूंगा अगले परफॉर्मर को।
पोच पोच पग्गा बन्नण जवानियां
होठों पे लम्हा लम्हा हाय नाम तेरा हाय, तुझको पुकारूं मैं तुझको ही गाऊं। ऊ की आवाज प्लीज। ऊ, ऊ, देखा ही जाऊंगा फिर। सही है, सही है, रात भर गाता रहूंगा मैं, इससे आगे प्रोग्राम आगे नहीं बढ़ाऊंगा अगर फिर से आवाज नहीं आई। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा।
নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে ওরা জোর দেখে সামলাও, ধার চকচকে থাবা ওই দেখছো না ভাব। তোর গিনা জোর দেখে সামলাও, ধার চকচকে থাবা ওই দেখছো না ভাব। তোর গিনা জোর দেখে সামলাও, ধার চকচকে থাবা ওই দেখছো না ভাব।
ঘোরাং রক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ।
হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা।
আজ তাহলে এই পর্যন্তই। ওপরের লেখাতে যা দেখাচ্ছে সেটা অবশ্যই আপনারা আমাকে করবেন লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে।